আরে বাবা, নামাজ পড়ি নে, কে বলেছে আপনারা আমরা নামাজ পড়ি না? কে বলেছে? আমরা নামাজ পড়ি, কেতাব থেকে যেভাবে নামাজ পেয়েছি আমরা সেইভাবে নামাজ পড়ি। কেতাব থেকে যেভাবে আমরা সিজদা পেয়েছি আমরা সেইভাবে সিজদা করি। এই কেতাব থেকে যেভাবে আমরা রুকু পেয়েছি আমরা সেইভাবে রুকু করি। আল্লাহ রসুলের কাছ থেকে এই কেতাবই ছিল, তো এই কেতাব থেকে তো আল্লাহ রসুল নামাজ পড়েছে। আমরা তো কাউকে নামাজে বাধা দেইনি। কেউ প্রমাণ দিতে পারবে যে আমরা প্রচার করে বেরিয়েছি, এই তুমি নামাজ পড়ো না, নামাজ পড়ো না, নামাজে যেও না, ইত্যাদি ইত্যাদি, এভাবে তো আমরা প্রচার করিনি। আমাদেরকে বলে ওরা নামাজ পড়ে না, আমরা অবশ্যই নামাজ পড়ি, ওটা ভুল ব্যাখ্যা করা হয়েছে। আমরা কেতাব থেকে, কেতাবে যেভাবে আমরা সালাত পেয়েছি আমরা সেভাবেই সালাত করছি, যেভাবে আমরা রুকু পেয়েছি সেভাবে রুকু করছি, যেভাবে আমরা সিজদা পেয়েছি আমরা সেভাবে সিজদা করছি। সালামুন নবী মোহাম্মদ এই কেতাব নিয়েই তিনি প্রচার করেছেন, কেতাব থেকেই তিনি নামাজ পড়েছেন, কেতাব থেকেই তিনি রুকু করেছেন। এই রুকু সেজদা এই নামাজ কে শিক্ষা দেবে? শিক্ষা দেবে তো আল্লাহ। এই কেতাব কার কাছে এসেছে? আমার কাছে এসেছে না আমার দাদুর কাছে এসেছে? এসেছে তো সালামুন নবী মোহাম্মদের কাছে। সেই তো বংশ পরম্পরায় এই কেতাব এখন আমার কাছে এসে গেছে, যেভাবে আসুক এসে গেছে। আমি এখন কেতাব নিয়ে এখানে আলোচনা করছি। আমি কেতাব নিয়ে আল্লাহর নাজিল কিন্তু কেতাব নিয়ে আলোচনা করছি। এই কেতাবে তো কোনো ভুল নাই, এই কেতাবে কোনো সন্দেহ নাই। মুসলিমদের ঐক্য নিয়ে বর্তমান পৃথিবীতে আমরা যারা মুসলমান বা মুসলিম বলে দাবি করি, আমরা কেমন অবস্থায় আছি? আপনারা অনেকে শুনেছেন, ইতিমধ্যে রাষ্ট্রসংঘে একটা আওয়াজ উঠেছে, রাষ্ট্রসংঘে একটা আওয়াজ উঠেছে যে তামাম পৃথিবীব্যাপী মুসলমানদের উপরে অত্যাচার করা হচ্ছে, পৃথিবীর মুসলিমরা অত্যাচারিত কেন? এই একটা জাতি কেন অত্যাচারিত? এ নিয়ে একটা আওয়াজ উঠেছে, আওয়াজ উঠেছে এবং তার একটা নিরসন, তার একটা বিধি ব্যবস্থা হয়তো হবে, পাশ হবে, রাষ্ট্রসংঘ থেকে পাশ হবে, যাতে পৃথিবীর বিভিন্ন স্থানে যেসব মুসলিমরা বাস করে তারা যা নির্যাতন হচ্ছে, তারা যা অত্যাচারিত হচ্ছে এক এক শাসকের, এক এক রাষ্ট্রের এক এক শাসকদের দ্বারা, এ নিরসন প্রকল্পে রাষ্ট্রসংঘে একটা আওয়াজ উঠেছে। তো আমি আফসোস করি, আমার দুঃখের বিষয় এটাই যে তামাম পৃথিবীব্যাপী মুসলিমরা অত্যাচারিত, এটা পৃথিবীর কোণে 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 মানুষরা জেনে গেছে। আরও তো বহু জাতি আছে, তারা কেন অত্যাচারিত না? তো আমরা মুসলিম, আমরা আল্লাহওয়ালা, আমরা নবীওয়ালা, আমরা কোরআন প্রেমী, আমরা নবী প্রেমী, আমরা কোরআনের আইন হুকুম বিধিবিধান মান্যতা করে চলি, আমরা নিজেদেরকে মুসলিম বলে দাবি করি, কেউ মুসলমান বলে দাবি করে, তাহলে আমরা আল্লাহর রাস্তা থেকে আমরা কেন অত্যাচারিত হব?
আল্লাহ তো বলছেন আমি তো মুমিনদের হেফাজত করি, মুমিনদের হেফাজত করি। তাহলে আমরা মুমিন হতে পারিনি, আমরা আল্লাহ আল্লাহ হতে পারিনি, আমরা আল্লাহর কোরআনকে আঁকড়ে ধরতে পারিনি, আমরা রসুলের বিধানকে পদদলিত করেছি, মাড়িয়ে চলেছি, যার কারণে তামাম পৃথিবীতে যারা মুসলিম বলে দাবি করে তারা অত্যাচারিত। আমার ধারণা, আমার বিবেক থেকে, আমার ক্ষুদ্র লব্ধ জ্ঞান থেকে আমি এটা বুঝতে পারছি যে আসলে আমরা মুসলিম না, আসলে আমরা মুসলিম থেকে লাইনচ্যুত, আমরা ঠিক সঠিক রাস্তায় নাই, আল্লাহর কেতাবের রাস্তায় নাই, না আল্লাহ রসুলের রাস্তায় আছি, না আল্লাহর আইন বিধানের মধ্যে আমরা আছি বলে আমার মনে হয় না। আজকে যারা মুসলিম বলে আমরা দাবি করছি, দেখুন এক এক দেশের দিকে তাকান। আমার পাশেই আমাদের একটা ছোট দেশ আছে বাংলাদেশ বলে জানি, সেখানে 18-20 কোটি মুসলিম আছে সেই দেশে নরনারী মিলে, কিন্তু সেখানে দেখুন হাজারো দলমত, হাজারো দলমত। এ এক দলকে আর এক দলকে আক্রমণ করছে, আর এক দল আর এক দলকে আক্রমণ করছে, এরকম হাজারো দলমত সৃষ্টি করে তারা যার সেই দলে তারা আনন্দিত উপভোগ করছে, যার সেই দল নিয়ে তারা আনন্দ করছে, উৎফুল্ল করছে। আমাদের দলে এত লোক, ওরা বলছে আমাদের দলে এত লোক, আমাদের দলে এত লোক। তাহলে ইসলামের মধ্যে দল থাকবে কেন? ইসলামের মধ্যে দল থাকবে কেন? কোরআন কি ওই শিক্ষা দিয়েছে? আল্লাহর কেতাব কি ওই শিক্ষা দিয়েছে? সূরা ইমরানের 3 নম্বর সূরা ইমরানের 103 নম্বর আয়াতে আল্লাহ কি শিক্ষা দিয়েছেন আমাদের? যারা জ্ঞানীগুণী বিচক্ষণ মানুষ আছেন, যারা নিয়মিত কোরআন তেলাওয়াত করেন, অনেক আলেম ওলামা আছেন, তারা অবশ্যই জানেন যে তোমরা আমার রজ্জুকে আঁকড়ে ধরো, তোমরা আমার রজ্জুকে আঁকড়ে ধরো। এই কোরআনুল হাকিম, কোরআনুল মাজিদকে আঁকড়ে ধরার কথা বলা হয়েছে। আল্লাহ আমাদের সংবিধানে জানিয়ে দিচ্ছে যে তোমরা দলে দলে ভাগ হইও না। তাহলে মুসলিম, যারা মুসলিম তারা দলে দলে ভাগ হবে? যারা এই কোরআনের অনুসারী তারা দলে দলে ভাগ হবে? তারা তো আয়াত দেখছে, সূরা বাকারা, সূরা ইমরানের 103 নম্বর আয়াত আল্লাহ স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছেন। এবং সালামুন নবী মুহাম্মদ তিনি মানব জাতিকে এই আয়াত পড়িয়ে শোনাননি যে তোমরা আমার রজ্জুকে আঁকড়ে ধরো, তোমরা দলে দলে ভাগ হইও না। আবার বলা হচ্ছে কি অন্য আয়াতে, এক মুমিন আর এক মুমিনের ভাই, এক মুসলিম আর এক মুসলিমের ভাই। মুমিন নারী মুমিন পুরুষকে বিয়ে করবে, বিবাহ করবে, আর মুমিন পুরুষ মুমিন নারীকে বিবাহ করবে। তাহলে এত সুন্দর, এত স্পষ্ট বিধান থাকতে এই মুসলিমদের একতা কোথায়? এই আয়াতের মূল্যায়ন কোথায়?
তামাম পৃথিবীতে আমি তো দেখছি এই কোরআনের এই আয়াতের কোথাও মূল্যায়ন নাই, যেখানে যা আছে ছুটে ফোটা যত সামান্য। আর যারা এই আয়াতকে প্রতিষ্ঠা করতে চেষ্টা করছে সমাজের বুকে, এই আয়াতের মূল্যায়ন করে মানুষের কাছে যাচ্ছে, আর অমনি মানুষ বলছে এরা কাফের, এরা খ্রিস্টান, এরা আছে মানে ইহুদি, মারো এদের গুলি করো, মারো এদের জানমাল ধ্বংস করো, এদের ঘর বাড়ি লুটতরাজ করো, এই আওয়াজ। দেখেন আপনারা চারদিকে তাকিয়ে দেখেন, কোরআন এই আল্লাহর কেতাব এমন একটা বিষয়, যখনই আমরা মানুষকে বলতে যাচ্ছি, মানুষের কাছে পৌঁছে দিচ্ছি কোরআনের আয়াত নিয়ে, তখন বলছে এ তোমার ও কোরআনের কোথা থেকে এনেছো, ও সব বাংলা, ও সব মানে সব ভুল। আয়াত পড়ে শোনানো হচ্ছে আরবিতে, বাংলা মিনিং করা হচ্ছে, তা বলছে ও সব তোমরা ভুল বলতেছো, কই আমরা তো এসব কই শুনিনি তো কোথাও এসব কথা, আমার বাপ দাদা থেকে এই হয়ে আসছে, ওই হয়ে আসছে, ওই হয়ে আসছে, এটা হয়ে আসছে, ওটা হয়ে আসছে, আর তোমরা এসব কি শোনাচ্ছ? তাহলে আমরা মুসলিমরা অত্যাচারিত হওয়ার কারণটা আমার চেতনায় বোধ বুদ্ধি মগজ দিয়ে আমি চিন্তা ভাবনা করে দেখেছি যে আসলে আমাদের দোষে আমরা মার খাচ্ছি, আমরা নিজেরাই নিজেরা শত্রু তৈরি করছি, আমাদের নিজের মধ্যে অসংখ্য ভুল আছে। এই দেখেন না, বিভিন্ন এই সমাজে যারা আলেম সমাজ আছে, এক এক আলেম সমাজ এক এক দল মতলে আছে। এই দলের আলেমরা যখন ওয়াজ নসিহত করছে, কিছু আলাপ আলোচনা করছে, অন্য দল বলছে ওসব বেঈমান কাফের, ওদের মুখে থুতু দাও, ওদের মুখে প্রস্রাব করে দাও। দেখেন ফেসবুক ইউটিউব খুলে দেখেন কি অবস্থা হচ্ছে। আবার কোনো কোনো আলেম যখন একটু কোরআন নিয়ে বসছে, আলোচনা করতে যাচ্ছে, বলে একে কুত্তার গোস্ত খাওয়া, এতে কুত্তার গোস্ত দিয়ে মেহমানদারি করানো হবে, ভাত ডাল সবজি আর কুত্তার গোস্ত দিয়ে একে মেহমানদারি করানো হবে। একটা শিক্ষিত মানুষ, একটা ভালো মানুষ, সভ্য মানুষ কোরআন নিয়ে একটু আলোচনা করতে গেছে, ভুল ত্রুটি আমার মধ্যে থাকতে পারে, আমি তো একেবারে আহামরি পণ্ডিত্য অর্জন করে বসে নাই, আমার থেকে অনেক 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 গুণে পাণ্ডিত্য ব্যক্তি আছেন। তাহলে আমার যদি কোনো ভুল হয় তাহলে আমাকে সংশোধন করে দিতে হতো। আমার বোধের মধ্যে ভুল থাকতে পারে, আমার চিন্তা ভাবনার মধ্যে ভুল থাকতে পারে, আমি অস্বীকার করছি না, কিন্তু তাই বলে তার মুখে পেশাব করে দিতে হবে, তাই বলে তার কুত্তার গোস্ত খাওয়াতে হবে, তাই বলে তার ঘর বাড়ি লুট করতে হবে, তাই বলে তার ব্যবসা বাণিজ্য ধ্বংস করতে হবে, তাই বলে তাকে খ্রিস্টান বলে তাকে গুলির অর্ডার দিতে হবে, এ কি ইসলাম শিক্ষা দেয়? ইসলাম কখনোই এই শিক্ষা দেয় না। আজ দেখুন সমাজে আমরা এই কোরআন নিয়ে আমি যেসব এলাকায় বসবাস করি, যেখানেই যাচ্ছি মানুষ ওই বিরোধিতা করছে, বলে এই কাফের হয়ে গেছে, কাফের হয়ে গেছে, প্রকাশ্য। আমি চলে যাচ্ছি, পিছনে এসে ফেরার পথে শুনছি এই তোমাকে এই বলে যাচ্ছে।
ভালো মন্দ আছে, একটা গ্রামে আমার 10 জন শত্রু থাকে, তা 20 জন মিত্র তো আমার আছে। এই কথাগুলো ভেসে আসছে। তাহলে আল্লাহর কিতাব কি, কিতাবের মধ্যে কি আছে তা আমরা একটু জানবো না, বুঝবো না? বলে নামাজ পড়ে না, নামাজ পড়ে না, এই ও মসজিদ যায় না, অমুক করে না, তমুক করে না ইত্যাদি। আরে বাবা, নামাজ পড়ি নে কে বলেছে আপনারা আমরা নামাজ পড়ি না? কে বলেছে? আমরা নামাজ পড়ি, কেতাব থেকে যেভাবে নামাজ পেয়েছি আমরা সেইভাবে নামাজ পড়ি, কেতাব থেকে যেভাবে আমরা সিজদা পেয়েছি আমরা সেইভাবে সিজদা করি, এই কেতাব থেকে যেভাবে আমরা রুকু পেয়েছি আমরা সেইভাবে রুকু করি। আল্লাহ রসুলের কাছ থেকে এই কেতাবই ছিল, তো এই কেতাব থেকে তো আল্লাহ রসুল নামাজ পড়েছে, আমরা তো কাউকে নামাজে বাধা দেইনি। কেউ প্রমাণ দিতে পারবে যে আমরা প্রচার করে বেরিয়েছি, এই তুমি নামাজ পড়ো না, নামাজ পড়ো না, নামাজে যেও না ইত্যাদি ইত্যাদি, এভাবে তো আমরা প্রচার করিনি। আমাদেরকে বলে ওরা নামাজ পড়ে না, আমরা অবশ্যই নামাজ পড়ি, ওটা ভুল ব্যাখ্যা করা হয়েছে। আমরা কেতাব থেকে, কেতাবে যেভাবে আমরা সালাত পেয়েছি আমরা সেভাবেই সালাত করছি, যেভাবে আমরা রুকু পেয়েছি সেভাবে রুকু করছি, যেভাবে আমরা সিজদা পেয়েছি আমরা সেভাবে সিজদা করছি। সালামুন নবী মুহাম্মদ এই কেতাব নিয়েই তিনি প্রচার করেছেন, কেতাব থেকেই তিনি নামাজ পড়েছেন, কেতাব থেকেই তিনি রুকু করেছেন। এই রুকু সেজদা এই নামাজ কে শিক্ষা দেবে? শিক্ষা দেবে তো আল্লাহ। এই কেতাব কার কাছে এসেছে? আমার কাছে এসেছে না আমার দাদুর কাছে এসেছে? এসেছে সালামুন নবী মুহাম্মদের কাছে। সেই তো বংশ পরম্পরায় এই কেতাব এখন আমার কাছে এসে গেছে, যেভাবে আসুক এসে গেছে। আমি এখন কেতাব নিয়ে এখানে আলোচনা করছি, আমি কেতাব নিয়ে আল্লাহর নাজিল করতে কেতাব নিয়ে আলোচনা করছি। এই কেতাবে তো কোনো ভুল নাই, এই কেতাবে কোনো সন্দেহ নাই। আর আল্লাহ বলছে মুত্তাকিদের জন্য পথ নির্দেশনা এই কেতাব। তাহলে দেখুন একটা আয়াত দেখুন, যখন বলা হচ্ছে ইয়া আইয়ুহান নাস কাদ জাকুম বুরহান নুমির রব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিন। এ তো আল্লাহর এক সালামুন নবী পাঠ করে শুনিয়েছে। এই কেতাব খুলে আমরা দেখছি হ্যাঁ এই কথাই আছে। আল্লাহ বলছে হে মানব মণ্ডলী। তো মানব মণ্ডলী বলতে গিয়ে আমাদের ভারতবর্ষের মানুষগুলোকে বোঝায় না বাংলাদেশের মানুষগুলোকে বোঝায়? তামাম পৃথিবীর কোণে কোণে যেখানে যত মানুষ আছে সমস্ত মানুষ, ইউরোপ কান্ট্রি বলুন আর এই রাশিয়া, জাপান, চীন, অস্ট্রেলিয়া, ভারত, বাংলাদেশ, আপনার আরাবিয়ান কান্ট্রি, জর্ডান, মিশর, তুরস্ক, পৃথিবীতে যত 160-65টা দেশ আছে আর দেশের কোণে কোণে যত নাগরিক আছে, মানুষ আছে, তাদেরকে বোঝানো হয়েছে হে ইয়া আইয়ুহান নাসু, হে মানব মণ্ডলী, কাদ জাকুম বুরহান মির রব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে বুরহান এসেছে, এই সত্য এসেছে। ওয়া আনজালনা ইলাইকুম নুরাম মুবিন, এবং তোমার আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ করা হয়েছে সুস্পষ্ট আলো, সুস্পষ্ট জ্যোতি।
তাহলে একটু বোঝার বিষয় আছে যে আল্লাহ মানব জাতির উদ্দেশ্যে এই কেতাব পাঠিয়েছেন, মানব জাতির উদ্দেশ্যে কেতাব পাঠিয়েছেন। আর এই কেতাব খুলে দেখেন, জালেকাল কেতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, এটা ওই কেতাব যাহাতে কোনো সন্দেহ নাই, মিথ্যা নাই, হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য পথ নির্দেশনা। মানব জাতি উড়ে গেল, দেখেছেন? যখনই আপনি কেতাব খুলছেন তখনই আপনি প্রথমেই পড়ছেন জালেকাল কেতাব, এই কেতাবে কোনো সন্দেহ নাই, মিথ্যা নাই। হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিরা মানে আল্লাহ ভীরু, মুত্তাকি আরবি কথা, বাংলায় আল্লাহ ভীরু, আল্লাহ ভীরুদের জন্য পথ নির্দেশনা। তাহলে মানব জাতি কোথায় গেল? হে মানব মণ্ডলী কোথায় গেল? আছে?